প্রথম দুটো ম্যাচ হারা কিন্তু হতাশাজনক। এই পারফরমেন্সটা কিন্তু কেউ এক্সপেক্ট করেনি। ফার্স্ট ম্যাচটা হতে পারতো, কারণ <clears throat> এমন একটা জায়গায় খেলতে গিয়েছি আমরা কিন্তু 96 পরে আর ইউএস এর মাটিতে খেলিনি। এটা একটা কারণ হতে পারে, জেট লেগে তাড়াতাড়ি অ্যাডজাস্ট করতে পারেনি। বাট দ্বিতীয় ম্যাচটা খুবই হতাশাজনক পারফরমেন্স। বাট কালকে ওভারকাম করে সব পারফরমেন্স থেকে বিশ্বকাপের আগে এই জয়টা কিন্তু আগামী ম্যাচগুলি ভালো খেলার জন্য কিন্তু যথেষ্ট সাহস যোগাবে। এবং t20 এমন একটা খেলা, এখানে কিন্তু হালকাভাবে নেওয়ার কোনো সুযোগ নেই। প্রতিটা মুহূর্তে মোমেন্টাম is very important. ইম্প্যাক্টটা আপনি রাইট জায়গায় করছেন কিনা, that's very important. তো সেই জায়গায় <clears throat> একটু যদি ল্যাকিংস থাকে ব্যাটিং, বোলিং, ফিল্ডিংয়ে কোনো একটা জায়গায়, এগুলো ওভারকাম করা ডিফিকাল্ট। তো টিমের যথেষ্ট এক্সপিরিয়েন্স আছে, এরা 1-1.5 বছর যথেষ্ট ভালো cricket খেলেছে t20 ফরম্যাটটায়। তো আমি আশা করি যে প্লেয়াররা যদি রাইট টাইমে রাইট জিনিসটা করতে পারে, ইনশাল্লাহ বিশ্বকাপে ভালো কিছু দেখার অপেক্ষা আছে। আপনারা t20 ফরম্যাটে কিন্তু আমাদের যে স্ট্যান্ডার্ড, আমরা কিন্তু এই জায়গায় কিন্তু অনেক পিছিয়ে আছি, এটা কিন্তু মানতে হবে। আমরা কিন্তু এখনও কিন্তু আপনি দেখেন আমাদের ইন্টারন্যাশনাল যে ফ্র্যাঞ্চাইজি লিগগুলি হয়, আমাদের কয়টা প্লেয়ার খেলে, আপনি সে থেকে আমাদের ঠিক নিচের সারির দল দেন, আমাদের কাছাকাছি দল আফগানিস্তানেরও প্রায় 11-12 জন একটা ম্যাক্সিমাম ফ্র্যাঞ্চাইজি লিগ খেলে, ওদের এক্সপিরিয়েন্সটা অনেক। তো সেই হিসাবে আমি মনে করি যে আমরাও আস্তে আস্তে যাচ্ছি। আমাদের মুস্তাফিজ এবার আইপিএলে যথেষ্ট ভালো খেলেছে এবং আরও যদি আমাদের 3-4টা প্লেয়ার যদি এভারেজ যদি 3টা থেকে 4টা ফ্র্যাঞ্চাইজি লিগ খেলতে পারে, এই ফর্মেটে আমরা স্ট্রং হয়ে যাব। তারপরে এই ফর্মেটটায় আপনি আগাম কিছু বলতে পারবেন না, কারণ একটা দেশের ডোমেস্টিক ক্রিকেট আর ইন্টারন্যাশনাল ক্রিকেটে অনেক ডিফারেন্স আছে। তো সেই জায়গায় যে বিশ্বকাপ হচ্ছে এমন একটা জায়গায় আপনি দেখবেন যে এখানে অনেকগুলি ভালো ভালো দলের কিন্তু চিন্তার কারণ হতে পারে, কারণ উইকেট কন্ডিশন কেমন হয়, ড্রপ পিচে খেলা হবে, স্পোর্টিং হবে কিনা, বাউন্স কি ইভেন হবে কিনা, এগুলো সব কিছু মাথায় রেখে কিন্তু আগাতে হবে। তো আমি মনে করি যে আমরা একটু আগে যাওয়াতে আমাদের দলের জন্য একটু উপকৃত হয়েছে এবং এরা যদি এই প্র্যাকটিস ম্যাচগুলি যদি ভালো মতো অ্যাডজাস্ট করে নিতে পারে, ইনশাআল্লাহ মেইন ইভেন্টের ম্যাচগুলি ভালো করবে। t20-তে পরীক্ষা নিরীক্ষা এটা আপনারা বলতে পারেন না, এখানে যেহেতু শর্টার ভার্সন cricket এবং ঘাড় ঘোরাতে কিন্তু ওভারটা শেষ হয়ে যায়। এই জায়গায় যে কোনো কাউকে যে কোনো জায়গায় ব্যাটিংয়ের জন্য পাঠাতে পারে টিম ম্যানেজমেন্ট যদি মনে করে, এবং প্লেয়ারদেরও সে প্রসিজার নিয়ে থাকতে হবে। এখানে কেউ বলতে পারে না যে আমাকে এখানে পাঠানো কেন, এটা কোনো ফিক্স নাই। এখানে আপনাকে রাইট জিনিসটা কোনো ব্যাটসম্যান আপনাকে যখনই দিবেন তখনই আপনাকে বেস্ট পারফরমেন্সটা করতে হবে। আপনি কয়টা বল খেলেন, কয়টা রান করলেন, স্ট্রাইক রেটটা কতটুকু বাড়ালেন, that's important. তো শোন, এটা নিয়ে মাথায় আমার কিছু নাই। টপ অর্ডারে যে তিনজন আছে এদেরকে দেখে শুনে ফিক্স করবে টিম ম্যানেজমেন্ট, এবং আমার মনে হয় যে টিম ম্যানেজার অনেক ভেবে চিন্তে রাইট জিনিসটাই করবে বিশ্বকাপের ম্যাচগুলিতে।
এই দলটায় কোনো শৃঙ্খলার অভাব দেখছেন কি আপনি?
আমার জানা ছিল যে
এখানে এই ধরনের কোনো কিছু নাই। এখানে সবাই কিন্তু দেশের জন্য রিপ্রেজেন্ট করতে গিয়েছে, দেশের জন্য প্রাণ খুলে খেলবে। এই জায়গায় আমাদের সময় থেকে শুরু করে এ পর্যন্ত আমি বলবো, আমিও 12 বছর এই দলের সাথে কাজ করে গিয়েছি, এখানে ইনডিসিপ্লিন কোনো সময় আসেনি, আসবে না। আপনি এখন যে 15 জনের স্কোয়াড দিয়েছে, এটা one of the best cricketer বাংলাদেশে। তো সুতরাং এখানে কারো খাটো করে দেখার কোনো সুযোগ নেই। তো সুতরাং এটা চিন্তা আনাও ঠিক না, কারণ সিলেকশন প্যানেল এবং টিম ম্যানেজমেন্ট কিন্তু আলোচনা করেই কিন্তু বেস্ট পসিবল সাইডটা দাঁড়া করিয়েছে। এখন আমাদের সবারই উচিত সম্মিলিতভাবে যাতে আমরা আমাদের দেশের বেস্ট পারফরমেন্সটা আমরা বিশ্বকাপে দেখতে চাই।
ভাই, একটু যদি
আপনার এই দুটো দলকে নিয়ে চিন্তা করবেন না, আপনার ফার্স্ট ম্যাচ শ্রীলঙ্কা থেকে শুরু করে প্রতিটা ম্যাচই ভেরি ইম্পর্টেন্ট। প্রতিটা ম্যাচে আমাদের বাংলাদেশের অবশ্যই জেতার পার্সেন্টেজ আমি সবচেয়ে বেশি দেখতেছি এবং যদি বেস্টটা যদি রাইট জিনিস রাইট টাইমে যদি করতে পারে, ইনশাআল্লাহ আপনি ফার্স্ট ম্যাচ থেকে আমরা ভালো কিছু দেখব।
কোন জায়গায় দেখতে চান?
এই মুহূর্তে আপনাকে বলাটা ঠিক ডিফিকাল্ট এই মুহূর্তে এখানে দাঁড়িয়ে, কারণ যে দুটো ভেন্যুতে আমরা খেলবো ওখানে কিন্তু আমরা এখনো পা রাখিনি। তো সুতরাং প্র্যাকটিস ম্যাচগুলি না দেখে আগাম বলাটা মুশকিল যে উইকেটের কন্ডিশনটা কেমন হচ্ছে, আমাদের ছেলেরা কত তাড়াতাড়ি অ্যাডজাস্ট করতে পারছে। আপনি এটাও মাথায় রাখতে হবে, আপনি যেখানে ড্যালাসে ফার্স্ট ম্যাচ খেলবেন, তারপর ম্যাচটা নিউ ইয়র্কে খেলবেন, ওয়েদার কন্ডিশন কিন্তু এক না, অনেক ডিফারেন্স, অনেক ডিফারেন্স।
ডিফারেন্স, অনেক ডিফারেন্স, অনেক।
এবং সব কিছু মিলে কিন্তু এখন 24 আওয়ার্সের মধ্যে ওখানে টাইমিংও কিন্তু এক না, হচ্ছে জেট লেগেরও ব্যাপার আছে, অ্যাডজাস্টমেন্টের ব্যাপার আছে। তো এখানে প্র্যাকটিস ম্যাচগুলি যাওয়ার পরে আপনি বুঝতে পারবেন টিমের ভারসাম্যটা, তখনই আপনি এক্সপেকটেশনটা এখানে দাঁড়িয়ে বলতে পারেন আমি এখন দেখতে চাই বাংলাদেশ কেমন খেলছে।